প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। সম্ভবত জুয়েল ভাই একটা প্যাকেজ ধরছে। জুয়েল ভাই, এটা কি প্যাকেজ?
জি ভাই, প্যাকেজ।
আচ্ছা জুয়েল ভাই, এই আপনি আপনার ঠিকানাটা কোন?
আমার ঠিকানাটা হচ্ছে আপনার নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে, নল নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটাও করে দেন।
Zero one nine seven three six three four eight nine eight, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই পাবেন।
হ্যাঁ, সবই পাবে না?
জি
আচ্ছা ভাই, এটি কয়টা ছাগল দিচ্ছেন?
ভাই, এখানে আপনার চারটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা।
চারটে মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা, এই একটা প্যাকেজ।
জি জি, এটা হচ্ছে স্টুডেন্ট প্যাকেজ, একবারে সীমিত দামে দিব ভাই।
তাই সীমিত দামে স্টুডেন্ট প্যাকেজ।
হ্যাঁ, স্টুডেন্টরাও পালতে পারবে, একদম যারা কম দামে প্যাকেজ খুঁজতেছে তাদের জন্য তারাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারাও নিতে পারবে।
জি
প্যাকেজটা অনেক সুন্দর আছে, পাঁঠাটাও বড় সড়ো আছে, ছাগলগুলোও বড় সড়ো আছে, তাই না?
জি ভাই, জি ভাইজান।
আচ্ছা ভাই, আমরা একটা একটা করে একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, পাঁঠাটাই আগে দেখাই। পাঁঠাটা রাখেন একটু এদিকে নেন। হ্যাঁ, এই যে ভাই, পাঁঠাটার বয়স কেমন হয়েছে?
পাঁঠাটার বয়স আপনার মোটামুটি সাড়ে ছয় মাস প্লাস, সাত মাসের মতোই।
সাড়ে সাড়ে ছয় মাস প্লাস সাত মাসের মতো।
জি ভাইজান, বড় সড়ো পাঁঠা।
বড় সড়ো, এই যে মুখ টুক অনেক সুন্দর আছে। এই যে পাঁঠা, টোটাল পাঁঠা।
জি, এটা তো তারপরে পাঁঠা।
ভাই, এপার ওপার একই রকম।
হ্যাঁ, এটা আপনার সেম কালার।
আচ্ছা, একটু ঘুরে দেন। এই যে, আচ্ছা দিয়ে দেন, এটা দিয়ে দেন, পাঁঠাটা দিয়ে দেন। এই একটা মেয়ে বাচ্চা, এই যে এই একটা মেয়ে বাচ্চা।
জি,
ভাই, এই মেয়ে বাচ্চা বয়স কেমন হয়েছে এটার?
এগুলো বয়স আপনার এটা তিন মাস।
তিন মাস, একটা প্রিন্টের বাচ্চা।
জি জি,
আচ্ছা, এই যে এর নাক কান মুখ দেখা দিই একটু, এই সেম কালার দুই পারে।
এটাও সেম কালার।
আচ্ছা ভাই, দিয়ে দেন এটা। আচ্ছা, এই যে আরেকটা মেয়ে বাচ্চা, এই যে এটা আবার ওইটার থেকে একটু বড় সড়ো না ভাই?
হ্যাঁ, ওই বাচ্চাটাই ছোট ছিল, তাছাড়া আর যেগুলো আছে।
আচ্ছা ভাই, এগুলো কি ওটার থেকে একটু বয়সেও তো বোধহয় বেশি হবে না?
হ্যাঁ, এটা দুই চার পাঁচ দশ দিন অবশ্যই বড় হবে।
বেশি হবে।
জি,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আচ্ছা, এই যে আরেকটা বাচ্চা, মানে গোল্ডেন কালার, কলিজা কালার, খয়েরি কালার, যে যাই বলেন, চকলেট কালার।
চকলেট কালার, যে যাই বলে।
এই যে এই একটা মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আচ্ছা, এই আরেকটা বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা তো অনেক সুন্দর, এই যে নাক কান মুখ, এবং বয়সও বেশি, বড় সড়ো, সাড়ে তিন মাস প্লাস হবে।
হ্যাঁ, এই বাচ্চাটা অনেক সুন্দর, এটা বয়সও বেশি, আপনার সাড়ে সাড়ে তিন মাস প্লাস হবে এই বাচ্চাটা। জি আচ্ছা, মানে বাচ্চাগুলো দিছি যাতে পাটার সাথে ম্যাচুয়েট হয়, মানে ওই পাটা দিয়ে আপনি প্রজনন করাতে পারবেন।
আচ্ছা, সব একসাথে ধরেন, ম্যাচুড হয়, হ্যাঁ, প্রজনন করানো সম্ভব হয়।
জি
নেন ধরেন ভাই, এই প্যাকেজটা যেহেতু কইছেন একটু সাশ্রয় রেটে দেবেন, আর আমরা সবসময় বলে থাকি যে প্যাকেজে ছাগল কিনলে একটু কম দামে পাওয়া যায়, বাসায় একটা খামার শুরু হয়ে যায়, তাই না?
জি ভাই,
এই হচ্ছে বিষয়।
জি ভাই।
ভাই, এই প্যাকেজটা কত দাম রাখবেন কন তো দেখি, ছোট্ট করে।
ভাই, এই পাঁচটা ছাগল আপনার দাম পড়বে একদম বাহান্ন হাজার টাকা।
পাঁচটা ছাগল একদম বাহান্ন হাজার টাকা, চারটে মেয়ে বাচ্চা, একটা পাঁঠা, এই পাঁচটা ছাগল বাহান্ন হাজার টাকা।
জি জি জি
ভাই যদি কেউ অনলাইনে অর্ডার করে
জি ভাই, অনলাইনে অর্ডার করলে ডেলিভারি বিকাশ আমার একটি টাকা কম বললেও হবে না।
এক টাকা কম বললেও হবে না, বাহান্ন
আর যদি বাসায় এসে নিয়ে যায় তাহলে পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
মানে দুই হাজার টাকা ছাড় হবে।
জি, যদি বাসায় এসে কেউ নিয়ে যায় তাহলে পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। আর যদি কেউ অনলাইনে ডেলিভারি অর্ডার করে নেয় তাহলে বাহান্ন হাজার টাকায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাহান্ন হাজার টাকা ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ।
সম্পূর্ণ আপনার।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, যদি এই প্যাকেজটা কারো পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। জুয়েল ভাইয়ের সাথে কথা বলে
একটা পাটা কিনতে গেলে আলাদাভাবে পঁচিশ প্লাস নিতে হবে।
হ্যাঁ এই প্যাকেজটা নিতে পারেন, অনেক সুন্দর একটা প্যাকেজ। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি প্যাকেজ?
জি ভাই, হ্যাঁ এটাও একটা প্যাকেজ ভাই।
এটাও একটা প্যাকেজ। ভাই কয়টা কয়টা ছাগল দিচ্ছেন এই প্যাকেজে?
জি, আজকে দুইটা প্যাকেজ। আজ এই প্যাকেজে দেওয়া আছে আপনার হচ্ছে পাঁচটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা, মোট ছয়টা দিয়ে প্যাকেজ করা আছে।
হ্যাঁ মোট ছয়টা দিয়ে একটা প্যাকেজ করা আছে, তাই না?
জি, তবে পাঁঠার বাচ্চাটা একটা পাঁঠার বাচ্চা দিয়ে দুইটা প্যাকেজ হয়েছে।
এর আগে আমরা যে প্যাকেজটা দেখাইছি মানে এই একটা পাঁঠা দিয়ে দুইটা প্যাকেজ দেখানো হচ্ছে, যার যেভাবে পছন্দ হয়।
জি
এই প্যাকেজটা যদি কারো পছন্দ হয় এই প্যাকেজ নেবে, আর আরেকটা প্যাকেজ দেখানো হচ্ছে এই পাঁঠা দিয়ে, সে প্যাকেজটা যদি কারো পছন্দ হয় দামে দরে হয় সেটা নিতে পারবে।
জি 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 ভাই, আচ্ছা ঠিক আছে।
ভাই তাহলে আমরা একটা একটা করে একটু দেখাই, সারে দেন ভাই। ভাই এটা কি একটা মেয়ে বাচ্চা?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এ বয়স কেমন হয়েছে ভাই এই বাচ্চাগুলোর?
এগুলো এগুলোর বাচ্চার বয়স আপনার চার মাস।
এপার ওপর একটু ঘুরে দেন তো, সেম কালার।
এটা সেম কালার ভাই। জি,
আচ্ছা দিয়ে দেন, এটা দিয়ে দেন। আচ্ছা এই এই একটা ভাই, এটা জোড়া মানে দুটো একই মায়ের, সেম সেম কালার সেম বয়স, একই রকম বয়স।
হ্যাঁ ওইটারই জোড়া ভাই, দুইটা এক মায়ের বাচ্চা। জি জি, হ্যাঁ সেম বয়স। জি একই রকম।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আচ্ছা এই আর একটা মেয়ে বাচ্চা,
জি, এটার আবার দুইটা দুল আছে ভাই।
এর আবার দুল আছে গুজরির মতো, এই যে।
হ্যাঁ, গুজরির মতো দুইটা দুল আছে।
আচ্ছা দেন, এটাও দিয়ে দেন। এই আরেকটা কলিজা colour, golden colour, chocolate colour, যে যাই বলেন।
জি
এই যে ভাই এপার ওপার একই রকম কালার, Same colour.
হ্যাঁ, এটা সেম কালার।
আচ্ছা দিয়ে দেন, এটা দিয়ে দেন। আচ্ছা এই আরেকটা,
সবগুলো বাচ্চা বড়, একটা বাচ্চা একটু ছোট আছে।
সবই বড়, সবগুলোই মোটামুটি ম্যাচুইড বাচ্চা, একটা বাচ্চা একটু ছোট, আর তাছাড়া সবগুলোই মোটামুটি এই যে ম্যাচুইড বাচ্চা।
হ্যাঁ, একটা বাচ্চা একটু একটু ছোট আছে, তবে কোনো সমস্যা নাই, এগুলো সব বড় বাচ্চা।
এই যে ভাই দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই হচ্ছে পাঁঠা, পাঁঠা, হ্যাঁ এই যে ঘটনা হচ্ছে এই পাঁঠা দিয়ে এই ছাগলগুলো যখন মানে হিটে আসবে তখন এই পাঁঠাটা দিয়েই বিট করানো যাবে।
পাটা তো জি, পাটা তো বরাবর দেখানো আছে দেখেন। পাটাটা যেহেতু সাত মাস বয়স, আপনার দুই মাস পর থেকে একটা করে বিনিক বড়াতে আসবে।
হ্যাঁ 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 এই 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 যে নাক কান মুখ,
আর ওই সাদা বাচ্চাগুলো আপনার দুই মাস পরে ইনশাল্লাহ হিটে আসবে।
দুই মাস পরে হিটে আসবে, তাই না?
জি
আর এইভাবে প্যাকেজে ছাগল কিনলে একটু দামেও সাশ্রয় হয়, বাসায় একটা খামার শুরু হয়ে যায়, পাঁঠা মেয়ে বাচ্চা টাচ্চা দিয়ে একটা খামার শুরু হয়ে যায়।
জি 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 ভাই,
ভাই একটু ঘুরান তো দেখি, এটা সেম কালার, একবারে একটু কালো ছাপ আছে।
এটা আপনার সেম কালার, একটু হ্যাঁ খয়েরি ছাপ আছে।
আচ্ছা ভাই সবগুলা নেন এক জায়গায় দেখি।
জি ভাই,
ভাই, এই প্যাকেজটা ছোট্ট করে একটা দাম কন, যে কত হলে আপনার এই প্যাকেজটা আমার দর্শক নিতে পারবে?
জি জি ভাই, এই প্যাকেজটা যেহেতু আপনার ছাগলও বেশি আছে,
ছাগল আছে ছয়টা পাঁঠা দিয়ে, পাঁচটা মেয়ে বাচ্চা, এই যে এই পাঁচটা মেয়ে বাচ্চা আর এটা পাঁঠার বাচ্চা।
ছয়টা, জি, পাঁচটা মেয়ে বাচ্চা, একটা পাঠা বাচ্চা। জি, এই পাঠা মনে করেন এরকম সেম পাঠা আপনার গত সপ্তাহ ছিল বত্রিশ দিয়ে বেচলাম, কিছু না হলে এই পাঠাটা আলাদাভাবে নিতে পঁচিশ হাজার টাকা লাগবে।
তাই ভাই, তাহলে দাম কত নেবেন কন?
জি, এই ছয়টার দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা।
ছয়টা সত্তর হাজার।
জি,
যদি কেউ অনলাইনে অর্ডার করে তাইলে
অনলাইনে অর্ডার করলে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেব।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, খামারে এসে নিলে
খামারে এসে নিলে এখান থেকে আপনার তিন হাজার টাকা বাঁচবে।
তিন হাজার টাকা বাদ যাবে, তো
জি, আপনার সত্তর হাজারের টাকা থেকে আপনি তিন হাজার টাকা কম পড়বে যদি খামারে এসে দেখে নিয়ে যায়।
নিয়ে যান। তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো সব পাবেন। আপনারা ভাইয়ের সাথে কথা বলে এই প্যাকেজটাও নিতে পারেন।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই।